আমার বাড়িতে গরুর মাংস খুবই বেশি পছন্দের একটি খাবার, তাই ভাবলাম যে প্রতিদিন তো একই রকমভাবে রান্না করি, আজকে একটু ভিন্নভাবে রান্না করি। আসসালামু আলাইকুম। গরুর মাংস ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি আর সেটা ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছি পানিটা যাতে ঝরে যায়। আর অন্যদিকে কিছুটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আর একটা বড় আস্ত রসুন এভাবে কেটে নিয়েছি। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন একটা পাতিলে নিয়ে নিয়েছি, স্বাদ মতো হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হচ্ছে গরম মশলা যেমন হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলা হচ্ছে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। আচ্ছা, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, আর এখানে দিয়ে দিব জিরা গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। সব কিছু হাতে ভালো করে মাখিয়ে আজকে রান্নাটা করব। এই রান্নাটা এত বেশি মজার, আপনারা যদি এভাবে একবার না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আর এই যে আমি পাটায় বেটে নিয়েছি আদা রসুন বাটা। তারপর এগুলো ভালো করে দিয়ে নিয়েছি পরিমাণ মতো, দিয়ে এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। গরু মাংসের জন্য একটু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, তো সব কিছু দিয়ে এখন হচ্ছে হাত দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি। রান্নাটা করার সময় আমার বারবার কেন যেন মনে হচ্ছিল আজকে রান্না একটু অন্যরকমই হবে। ঠিক তাই, যখন খেতে বসেছি ঠিক অন্যরকমই লেগেছে, আর বাচ্চাগুলো অনেক বেশি খুশি হয়েছে। সব সময় একই রকমভাবে রান্না করলে খেতে ভালো লাগে না, সেটা যাই হোক না কেন। একটা পছন্দের খাবারও সব সময় একই রকমভাবে রান্না করলে খেতে একদম অনীহা চলে আসে। এখন দিয়ে দিব এখানে তেল। এখানে আপনারা সরিষার তেলও দিতে পারেন, সরিষার তেল দিলে খেতে বেশি মজা হয়। তো আমি সয়াবিন তেল দিয়ে আবারও হাত দিয়ে কিছুটা সময় মাখিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সয়াবিন তেল। এর পরিমাণ অনুযায়ী তেলটা ব্যবহার করবেন। আর গরু মাংসের মধ্যে এমনি তো তেলের পরিমাণটা একটু বেশি থাকে, আর বাজার থেকে গরু মাংস কিনে নিয়ে আসলে তেল, চর্বি এগুলো তো থাকবেই, হাড্ডি থাকবে, কিছুই বলার নেই। যাই হোক, এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মশলাটা খুবই দারুণ হয়েছে, যখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছিলাম দেখতেও খুবই সুন্দর হয়েছিল। আমি কিন্তু গরুর মাংস অতটা ঝাল দিইনি, কারণ আমার বাচ্চাগুলো বেশি ঝাল খেতে পারে না। মশলার যে একটা ঝাল আর হচ্ছে লাল মরিচের গুঁড়া একটু কমই দিয়ে দিয়েছি। যাই হোক, এখন ভালো করে গরুর মাংসটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমরা অনেকেই গরুর মাংস হাত দিয়ে মাখিয়ে রান্না করি বা হচ্ছে তেলের উপরে মশলা কষিয়ে তারপর রান্না করি। যাই হোক, আমি এখন ভালো করে এখন মাংসটাকে মাখিয়ে কিছুটা সময় রেখে দিব, প্রায় 10 মিনিটের মতো, বেশি সময় রাখার কোনো দরকার নেই। এই পর্যায়ে হচ্ছে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে হচ্ছে চুলায় গরুর মাংসটা বসিয়ে দিব। গরুর মাংসের জন্য গরম পানি দিলে গরুর মাংসের টেস্ট আরও বেশি মজা হয়, সেটা আমার ধারণা, জানি না আপনাদের কি ধারণা। তো এই যে হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। হচ্ছে রান্না করার পালা। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন গরুর মাংস থেকেও কিছুটা পানি বের হয়ে গিয়েছে। এখন কষিয়ে নিব ঠিক সেদ্ধ না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে ততক্ষণ কষিয়ে নেব এই পানিটার মধ্যে। চুলার আঁচটা একেবারে মিডিয়াম আঁচে রাখবো, অল্প আছে যাতে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায় সেভাবে রান্না করে নেব। গরুর মাংসর গ্রানে একদম বাসায় বাসায় ভরে গিয়েছে। বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি রান্না করার জন্য বলতেছে, আর কষানো মাংস তারা খেতে খুব পছন্দ করে, তাদেরকে এখান থেকে 2-1 পিস উঠিয়ে দিলাম। গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি গরুর মাংসের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যে হচ্ছে বাকি সিদ্ধটা হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। এই যে কতটা সুন্দরভাবে তেলগুলো উপরে উঠে এসেছে আর দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। যাই হোক, রসুনগুলো দেওয়ার কারণে অনেক বেশি মজাদার হবে। এখানে আমি হচ্ছে একটা বড় সাইজের আলু দিয়ে দিব আমার বাচ্চাগুলোর জন্য, তারাও আলু খেতে খুব পছন্দ করে। আলু দিয়ে গরুর মাংস রান্না আমারও খুব ভালো লাগে। গরুর মাংসের মধ্যে আলু আর একটু ঝোল থাকলে রুটি দিয়েও সকালবেলা খাওয়া যায়। তো এখন এই যে আলু দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। এখন কিন্তু চুলার আঁচটা হাই আছে। তো এখন হচ্ছে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুটা সময়। এই রান্নাটা করার সময় বারবার কেন যেন মনে হচ্ছে আজকে গরম গরম চালের রুটি দিয়ে গরু মাংস খেলে খুব মজা হবে। তো এই যে কিছুটা সময় পর আবার ঢাকনাটা তুলে দেখলাম যে গরু মাংসটা একেবারে রান্না হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আলু মাংসটা সেদ্ধ বোঝা যাচ্ছে। আর এখন হচ্ছে আমি কিছুটা পরিমাণ জিরা দিয়ে তারপর হচ্ছে এখন নামিয়ে নিলাম। আমি রান্নার শেষে একটু গরুর মাংসর ক্ষেত্রে কিছুটা পরিমাণ জিরা দিয়ে দিই, এতে কিন্তু খেতে খুব ভালো লাগে আর একটা খুব সুন্দর ঘ্রাণ বের হয়। যাই হোক, আপনারাও যদি চান এভাবে একবার রান্না করে খেতে পারেন, খুবই মজাদার হয়। আল্লাহ হাফেজ সবাইকে।